আপনার সম্মুখে নৃত্য করে দেখাচ্ছে।
চলো গাইস, তো আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে 22 জানুয়ারি, 23 জানুয়ারি অনুষ্ঠান হয় নেতাজির জন্ম উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
একটা জোরদার তালি হয়ে যাক রেডি তালি।
তো আমরা যেতে একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ আমি ডিউটিতে ফিরে তারপর একটা জায়গাতে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো একটু টায়ার্ড হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন চলো যাচ্ছি।
তো হে গাইস, আমরা চলে এসেছি আমাদের ক্লাবের মাঠে। আমাদের ক্লাবের নাম হলো অভিযান সংঘ ক্লাব। তো আমরা চলে এসেছি এখন গিয়ে দেখতে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে আমি চলে এসেছি, তার সাথে আপনাদেরকেও দেখাতে। আর আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে ধরে রেখে পেরেছি, এটা আপনাদের অনেক সুকামনা। আপনারা এভাবে আমাদের পাশে থাকুন আর এখানে আসুন, সবাই দেখে যান। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে পরিচালনা করা হয়।
বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়।
তো হে গাইস, দেখতে পাচ্ছেন এই বাচ্চা ছেলে মেয়েরা, এরা এই সাংস্কৃতিক নাচ গানগুলো তুলেছে। আর এরপরে কিছু নাচ গান এতে তুলে ধরলাম ভিডিওতে, তো না স্কিপ করে দেখুন, লাস্টে আরও কিছু আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
मेरा
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
बरेली के बाजार में मैं तो ठुमका लगा के शर्मा गई, बोली घूंघट बना के मैं आ गई, मुझको नचा के नच ले, आजा नच ले नच ले मेरे यार, तू नच ले झनक झनक झनकार, ओ नच ले नच ले मेरे यार, तू नच ले, अब तो लुटा है बाजार, सबको भुला के नच ले, आजा नच ले नच ले मेरे यार।